Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
রবিবার হুগলি জেলার আরামবাগ ব্লকের বাতানল অঞ্চলে অনুষ্ঠিত হল আট দলীয় একদিনের ফুটবল প্রতিযোগিতা। বাতানল সিবি অ্যাথলেটিক ক্লাবের উদ্যোগে আয়োজিত এই প্রতিযোগিতাকে ঘিরে এলাকা জুড়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। প্রতিযোগিতার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেশের প্রখ্যাত অবসরপ্রাপ্ত ফুটবলার দীপেন্দু বিশ্বাস এবং মেদিনীপুরের তৃণমূল কংগ্রেস সাংসদ তথা অভিনেত্রী জুন মালিয়া। তাদের উপস্থিতিতে খেলোয়াড় ও দর্শকদের মধ্যে বাড়তি উদ্দীপনা লক্ষ্য করা যায়। এদিন খেলা দেখতে মাঠে ভিড় জমিয়েছিলেন বিপুল সংখ্যক ফুটবল প্রেমী মানুষ। প্রতি বছরের মতো এবারও বাতানল ও সংলগ্ন এলাকার মানুষজন পরিবার পরিজন নিয়ে মাঠে এসে খেলা উপভোগ করেন। ক্লাবের সম্পাদক সমীর দে জানান, বিশিষ্ট অতিথি জুন মালিয়া ও দীপেন্দু বিশ্বাসের উপস্থিতিতে তিনি আবেগপ্রবণ হয়ে পড়েন।
আমি তো মেনলি ফুটবল খুব ভালোবাসি, আর আমার হাজব্যান্ড তো মানে খুবই ফুটবল ভালোবাসে, তো ওর থেকেই আমার অ্যাকচুয়ালি ফুটবলের প্রতি যে এই যে ভালোবাসা আস্তে আস্তে জন্মেছে। প্রথম প্রথম ওকে খেলতে দেখতাম, তারপরে আস্তে আস্তে আমিও ইন্টারেস্ট পেয়ে গেলাম। আর সত্যি তো একটা টান টান উত্তেজনা তো সবসময় থাকে এই খেলার মধ্যে, এই আর কি, এই এই টানেই চলে এলাম।
আপনারা যে খেলাটা দেখছেন এই খেলাটা সরাসরি ইউটিউব লাইভ হচ্ছে
ম্যাডাম, একটু নাম, একটু পরিচয়, একটু নাম আর একটু পরিচয়।
আমার নাম Nadia Hossain, আমি Sukantanagar Anukulchandra high স্কুলের টিচার।
S K Miraj at the rate zero seven YouTube চ্যানেলে আপনারা এটা দেখ
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
একটা বিশেষ অতিথিদের পরিচিতি পর্ব করব।
আজকে তো এখানে আমি এসেছি সকলের আমন্ত্রণে, আমাদের যারা এখানে
দর্শকদের বলবো আপনারা মাঠের ধারে থাকবেন। আমাদের সম্মানীয় এবং সম্মানীয় অতিথিবর্গ আপনাদের প্রত্যেকের কাছে যাবেন, কোনো হুড়োহুড়ি করার দরকার নেই।
চকহাজি বাতানল অ্যাথলেটিক ক্লাবের যারা আছেন ম্যানেজিং কমিটিতে, সবার আমন্ত্রণে আজকে আমি এখানে এসেছি এবং খুব ভালো লাগছে এখানে এসে।
প্রত্যেক দর্শক সমানভাবে ওনাদের দেখতে পাবেন, দরকার হলে ইন্টারাক্ট করবেন, কিন্তু দয়া করে মাঠে নামবেন না, কাছে যাওয়ার চেষ্টা করবেন না।
আজকের এই শীতের রোববারের দুপুরবেলা এখানে ফুটবল খেলা হচ্ছে। গ্রামের সকলেই যারা যারা এই গ্রামে
শুধুমাত্র অতিথিবর্গকে আপনাদের সাথে পরিচিতি করে দেওয়ার জন্যই আমরা সচেষ্ট হব এবং আপনারাও আমাদের সাথে সহযোগিতা করবেন।
যারা এখানে থাকেন, এছাড়াও বাইরে থেকে বিশিষ্ট লোকদের অনেকে ফুটবলারদের এসেছেন। আমার পাশে আমার ভাই দিব্যেন্দু রয়েছেন, ও খুব নাম করা ফুটবলার, সবাই ওকে চেনে, আলাদা করে ওকে ওর সম্পর্কে বলার কিছু নেই। এবং আমার সাথে যারা এখানে আছেন সবাই বিশিষ্ট জনেরা, আজকে খুব ভালো লাগছে। আহ আবারও
দ্বিতীয় সেমিফাইনালে পরাজিত দলকে নগদ তিন হাজার টাকা
চকহাজি বাতানল অ্যাথলেটিক্স ক্লাবকে ধন্যবাদ জানাবো যেরকম একটা সুন্দর ইভেন্টে আমাকে আমন্ত্রণ করার জন্য।
দিচ্ছে ময়না এন্টারপ্রাইজের পক্ষে শেখ নাসিরউদ্দিন মুকুল।
ম্যাডাম, দেখা যাচ্ছে ছোট ছোট বাচ্চা ছেলেরা ফোনে আসক্ত হয়ে যাচ্ছে, মানে গেম খেলতে ব্যস্ত, তারা মাঠে যাচ্ছে না, তাদের জন্য কি বার্তা দেবেন?
এটা তো খুবই একটা উদ্বেগের বিষয়। এটা আমি বিভিন্ন জায়গায় গিয়ে এই কথাগুলো, যেরকম প্রশ্ন করলে আমাকে এই কথাগুলো নিয়ে আমিও কথা বলি।
পরাজিত দলে সেরা খেলোয়াড় পাবেন নগদ টাকা দাতা গঙ্গাধর ভট্টাচার্য মহাশয়ের স্মৃতির উদ্দেশ্যে উদিতা ভট্টাচার্য।
খানিকটা বাচ্চাদের কিন্তু দোষ দিলে চলবে না, আমরা যারা গার্ডিয়ানরা আছি বাড়িতে, বাবা মাদেরকে একটু সতর্ক হতে হবে, বাড়ির গুরুজনদেরকে একটু সতর্ক হতে হবে যে বাচ্চাদের হাতে ফোন কতক্ষণ দেওয়া উচিত। এরকম একটা টাইম যদি আমরা নির্দিষ্ট একটা টাইম করে দিতে পারি, কারণ আমি জানি যে আজকালকার দিনে যা আবহাওয়া আমাদের উম, মানে যেভাবে আমরা এখন বড় হ মানে বাচ্চারা বড় হচ্ছে, সেখানে আম স্মার্টফোন নিয়ে যে বাচ্চারা খেলবে সেটা আ আমাদের সময় তো এস- এসব ছিল না, এসব প্রেশারও ছিল না। বাট অনেক সময় আমি দেখি যে মা-বাবারা বাচ্চাদেরকে বিজি রাখার জন্য অনেক সময় ফোন দিয়ে দেয়। কারণ তারা হয়তো কোনো কাজ করছে, মা হয়তো রান্না করছে, বাবা হয়তো আ অন্য কোনো কাজে ব্যস্ত। সেখানে বাচ্চা হয়তো ঘ্যান ঘ্যান করছে বা কান্নাকাটি করছে, তো দিয়ে দাও ফোন, হাতে দিয়ে দাও, খানিকক্ষণ সে ব্যস্ত থাকে। এইটা করতে গিয়েই বিপদটা আসলে হচ্ছে। আমার আ খুবই একজন পরিচিত ভালো বন্ধু রাজ, রাজ চক্রবর্তী, সবাই চেনেন, নির্দেশক। ও কিন্তু এটা নিয়ে একটা ছবিও করেছিল হাবজি গাবজি বলে। সেই ছবিটা আমার মনে হয় সকলের দেখা উচিত বাবা মাদের। আর আমি যেটা বললাম, একটা নির্দিষ্ট সময় ধরে দেওয়া উচিত। আমরা যখন বড় হতাম, যখন আমরা যখন বড় আমরা যখন বড় হয়েছি তখন টেলিভিশনের যুগ, মা বাবারা একটা টাইম বলে দিয়েছিল যে কোন ধারাবাহিক তোমরা দেখতে পারবে, কারণ ছোটদের ধারাবাহিক বা ছোটদের নিয়ে যে গল্পগুলো হতো সেগুলোই আমরা আমাদের মা বাবারা বলতেন যে এইটুকু সময়ের মধ্যে তোমাকে দেখে নিতে হবে, বাকি সময়টা অন্য কাজ করবে। মাঠে যারা আহ, খেলা খেলাধুলোতে ছিল তারা খেলাধুলোতে যেত। আমি যেমন নাচ শিখতাম, আমি নাচের স্কুলে যেতাম। এইগুলো আবার ফিরিয়ে আনতে হবে। আহ, ব্যস্ততার কারণে বাবা মারা এখন বেশিরভাগ বাবা মারা তো এখন চাকরিজীবী, যার ফলে এটা হচ্ছে। কিন্তু বাবা মাদেরকে সতর্ক হতে হয়, বাচ্চাদের তো কোনো দোষ নেই। বাচ্চারা তো সেটাই করবে যেটা আমরা গার্ডিয়ানরা অ্যালাউ করব বা তাদেরকে দেব।
ধন্যবাদ।
Shivam marble and granite, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
Bipradas Modak.
গ্রাম বাংলায় এত মানুষ মাঠে, ফুটবল বাংলার সেরা খেলা, সেটা এটা এখানে দেখলেই বোঝা যাবে যে
যারা লাইভ করছো একটা স্টিল ছবি হবে,
আস্তে আস্তে ছোট ছোট ছেলেরা ফোনেতে আসক্ত হয়ে পড়ছেন, কি বলবেন তাদের উদ্দেশ্যে, কি বলবেন?
ফোনে আসক্ত তো সময়ের সাথে, এটাকে তো কিছু বলার নেই।
সোনায় বাঁধিয়ে রাখা এক ফ্রেমের দুর্লভ মুহূর্ত।
তার মধ্যে থেকে এই যে এত লোক ফুটবল খেলছে, এত লোক খেলা দেখতে এসছে, সবার হাতে তো মোবাইল থাকলেও কেউ মোবাইল দেখছে না, তারা খেলার সময়টা তারা সময় দিলেই আগামী দিনে বাংলার আরও বেশি সংখ্যক ফুটবলার উঠবে।
একটু তাড়াতাড়ি করবি, তাড়াতাড়ি। বাবাদা এসো।
একটু আপনার নাম ও পরিচয় যদি বলেন।
আমার নাম দীপেন্দু বিশ্বাস, আমি ভারতীয় ফুটবল দলের অধিনায়ক ছিলাম। মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান তিনটে বড় ক্লাবে ফুটবল খেলেছি।
ধন্যবাদ।
এ খেলা শিখছে। হ্যাঁ, গোল হবে, গোল হবে, গোল কি না বাঁচালে গোল হবে। বোকা ছেলেরা বলে টাচ হয়নি, কর্নার হয়নি।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।